শ্বশুর শাশুড়ির সঙ্গে যেন ভালো ব্যবহার করে। যে শাশুড়িটা তার ছেলের বউয়ের উপরে অত্যাচার করে, সেই শাশুড়িটা কতদিন আছে সংসারে? 25 বছর কি 20 বছর আছে তো। তারপরে তো ছেলের বিয়েটা দিয়ে আবার নতুন বউ পেয়েছে। এর আগে তো উনি তো ছিলেন তো বউ বাড়ির, নাকি? এখন হয়েছে শাশুড়ি। বউ হয়ে শাশুড়ি হয়েছে। শাশুড়ির উচিত যে বউটা এলো নিজের মেয়ের মতো করে ভালোবাসা, মেয়ের মতো করে ভালোবাসতে হবে। তার অনেক ভুল ভ্রান্তি হবে, সেগুলো ক্ষমা করা, তাকে ভালো ব্যবহার করতে হবে তার সঙ্গে। মানে ভালো ব্যবহারকারী যে লোক, যার আচার ব্যবহার ভালো, সে জান্নাতি, আর যার আচার ব্যবহার খারাপ সে জাহান্নামী। ভালো আচার ব্যবহার এর কোনো মানে ব্যতিক্রম কিছু, অন্য এর প্রতি বিকল্প কিছু নেই। ভালো ব্যবহারের বিকল্প কিছু নেই। এই ভালো ব্যবহার সচ্চরিত্র লোকই জান্নাতি। তা তুমি এখন তোমার অনেক অভিজ্ঞতা হয়েছে, শাশুড়ি হয়েছে, অভিজ্ঞতা অনেক হয়েছে, কিন্তু যে মেয়েটা এলো সে নতুন তো, তার তো কোনো অভিজ্ঞতা নেই, তাকে ভালো করে বোঝাবে। আর মেয়েটার উচিত হবে তার বাপ মা ছেড়ে এসে যখন, এইটা তার বাপ, এইটা তার মা, সেটা তাকে মেনে নিতে হবে, সেইভাবে তাদের সেবা যত্ন করতে হবে, তবেই সংসারে শান্তি আসবে। এই মেয়েরা যেন এই কাজগুলো করে।